ইয়াল্লা, ইয়াল্লা, ইয়াল্লা।
এ সুধীর ভাই।
ইয়াল্লা।
ইয়াল্লা। ইতারা তো লোক 300 ওয়ালা। ইয়াল্লা।
ইয়াল্লা।
কি কাম করলি?
ইয়াল্লা।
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 আমরা এখন দেখতে পাচ্ছি যে গ্রাম বাংলার ঐতিহ্য, যে গাছকে লাট দিয়ে যেভাবে উঠানো হয়, কি আপনাদের গ্রামে এই সমস্ত কাজগুলো এখনো কি প্রচলিত আছে কিনা একটু জানাবেন।
চল সুন্দরী।
ইয়াল্লা।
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 মধুর বাড়ি।
ইয়াল্লা।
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 ইয়াল্লা লাগবো না।
ইয়াল্লা।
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 বলিব আলী।
ইয়াল্লা।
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 আলী রে বল।
ইয়াল্লা।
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 ঠাস করে যদি ছিঁড়ি যায়, তাহলে তো নাক ছোঁয়া যাচ্ছে, যাইবো, যাইবো নি?
ওইটা তো শক্ত শাবাল, ওটা তো লোহা।
এটা লোহা ঠিক আছে, বট তো আর লোহা না।
বটও আমাদের ওয়েট আছে।
বট কি ছিঁড়ার কোনো সম্ভাবনা আছে?
বট ছিঁড়ার সম্ভাবনা নাই ইনশাল্লাহ, আমাদের নতুন বট।
আপনারা এই যে এই একটা বটের ভর কইরা এত ভারী এই গাছটা যেন এখান থেকে পানির ভিতর থেকে উড়াইতে পারবেন, এটা বুঝছেন কিভাবে?
আমাদের ওগুলি টেকনিক আছে ইনশাল্লাহ।
ভাই, এই যে এখন আমরা আপনাকে দেখতে পাচ্ছি, আপনি একটা বাঁশ নাকি একটা গাছ ঘাড়ে কইরা ধরে রাখছেন, আর একটা শাবাল ধরে রাখছেন। এখন আমরা আপনার কাছ থেকে জানবো আপনার অনুভূতিটা কি?
অনুভূতিটা আপনাকে আমি বুঝাইতে পারবো না, যদি আপনি একটু ধরে দেখেন তখন অনুভূতিটা আপনি বুঝবেন।
তাহলে আমি সেখানে যাইতে হইব?
জি।
গারগুত থাকবো নি Nazim Khan, আপনার গারগুত থাকবো নি? কি কোতেন কা?
আমরা এই গাছ কাটতেছি অন্তত পক্ষে 25 বছর ধরে।
আপনার বয়স কত? আপনার বয়স তো
আমার বয়স 40-এর উপরে।
কি কয়, আমরা দেখতে তো অনেক 22 বছর।
এখনো ইয়াং ম্যান।
সের পেশা এটা।
আমার পেশা ওটা।
গাছ কাটা এর পেশা এটা। এটা ছোটকাল থেকে চট্টগ্রাম ছিল।
আপনাদের যে শরীর যে কোষ কোষ দেখতেছি, এগুলা কোনো পাথর জিম টিম করি করছেন নাকি?
জি না, এগুলো আমরা এই গাছ কাটতে কাটতে আমাদের শরীর
এক একজন six pack, six pack.
এ দেখছেন, একটু প্যাকটা একটু খুলান চাই, এমনি খিচ দেন চাই। তো দেখেন, আমাদের গ্রাম বাংলা কিন্তু এখনো যেই আগের পুরনো ঐতিহ্যগুলো আছে, যে গাছ কেটে পানিতে পড়লে, বিভিন্ন ব্যাকওয়াচ্চা জায়গা পড়লে যেভাবে উঠাইতে হয়, সেটা ওরা এখনো করতেছে।
হ্যাঁ।
বাট আমার কাছে দেখে আমি যখন এখান থেকে যাচ্ছি, ভীষণ ভালো লাগছে। আপনাদের গ্রামে কিংবা কারো এলাকায় যদি এই সমস্ত এই গ্রাম বাংলার ঐতিহ্যগুলো এখনো প্রচলিত থাকে, অবশ্যই আপনারা জানাবেন যে আপনি কোথায় থেকে ভিডিওটি দেখছেন, অবশ্যই আমরা একটু জানবো। দেখেন, মাত্র আপনাদের এই দিন এত কষ্ট করে কাজ করেন, একদিনে হাজিরা কত?
আমাদের একদিনে হাজিরা 800।
800 টাকার জন্য জীবনের ঝুঁকি নিয়ে এই মানুষগুলা কত পরিশ্রম করে, ঠিক কি না? এই যে জীবনে ঝুঁকি নিয়ে করেন না?
জি।
ওদেরকে সম্মান করবেন এবং আপনাদের গ্রামে যদি এই ঐতিহ্যবাহী এই ঐতিহ্যগুলা থাকে, গাছ কেটে বিভিন্ন কষ্ট করে তাদের টেকনিক অবলম্বন করে তারা পানির নিচ থেকে বিভিন্ন ব্যাক কয়েকটা জায়গা থেকে উঠায়।
জি।
আপনারা জানান। ভাই।